আমার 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 যখন মা মারা গেছে তখন আমি জানতাম না যে উনি মারা গেছে। মামা আমারে জানাইছে, আমার ভাই বোনরা আমারে জানায় নাই, মামা আমারে জানাইছে যে তোমার মা মারা গেছে। তো মা মারা যাওয়ার পর আমি সচরাচর গেছি, যাইতে যাইতে পথে আমার খালার সাথে দেখা হয়েছে। খালাটা হলো এরকম খালা যে আমার নানির আগের ঘরের, নানির আগে একটা বিয়ে হয়েছিল, সেই ঘরে একটা ছেলে একটা মেয়ে ছিল। তো ওই ঘরের খালা, মানে আপন খালা না, উনি হলো মানে মায়ের দিক থেকে সৎ খালা। তো ওই মহিলায় মা মারা যাওয়ার 2 মাস আগে আমাদের বাসায় বেড়াইতে গেছিল। সে যখন গেছিল তারপর থেকেই আমার সাথে আমার মায়ের সাথে যোগাযোগ বন্ধ হয়ে যায়। তো এমন একটা অবস্থায় মা মারা গেছে, তো উনার সাথে আমার লঞ্চে দেখা হয়েছে। লঞ্চে যখন দেখা হয়েছে তখন উনি লঞ্চের ভিতরে শুরু করছে, এই ওরে মুখ দেখতে দিবি না, খালা ওরে মুখ দেখতে দিবি না, ওরে তোরা দাফন কাফন করে ফেল, তোরা এটা কর সেটা কর, মানে আমার ভাইদেরকে ইনস্ট্রাকশন দিতেছিল। তো আমার কথা হইলো, আপনি আসলে কে? তার সাথে আমার সাথে সম্পর্ক ভালো হোক আর খারাপ হোক, তিনি তো আমার মা ছিলেন, তার প্রতি অবশ্যই আমার আবেগ কাজ করে, আমার অনুভূতি, আমার কষ্ট লাগতেছে। তো আপনি এরকম কিছু আত্মীয় স্বজন আছে না, মানে ছাপড়ি টাইপের কিছু আত্মীয় স্বজন, কাইন্ড অফ উনি একটা ছাপড়ি। ওনার জামাই কিছু বলে না, ওনার জামাই চুপ ছিল, ওনার জামাই সম্পর্কে আমি কোনো কথা বলতেছি না, ওনার খালু আমরা বড় আব্বু নামে বলি। তো আমি অনেক চিন্তা করে দেখলাম যে এই মহিলার সাথে আমার কোনো সম্পর্কই নেই, এই মহিলা আমার রক্তেরও না, এই মহিলা কেউই না। যদিও আমার মা তার গুরু ঠাকুর হিসেবে মানতো, যতদিন পৃথিবীতে বেঁচে ছিল ততদিন মানতো। তো এই মহিলা, আমার মায়ের লাশ দেখতে গেছি, আমার মানে মায়ের লাশটা হলো নিচতলায়, আমার বাসা হলো দোতলা, দোতলায়। তা আমার ওইখানে আমার শাশুড়িও গেছে। তো ছোটবেলা থেকে আমি ওই মহিলারে অত বেশি পছন্দ করি না, মহিলার সাথে আমার সাথে যোগাযোগ কম, আমি যোগাযোগ নিজে থেকেই করি না। তো আমি ছোটবেলা থেকে দেখতাম যে আমার মা ওই বাসায় গেলে নিজের টাকায় বাজার করে খায়, মানে বোনের বাসায় গেছে সে নিজের টাকা বাজার করে খাইতো ওই বাসায় গিয়া। তো চিন্তা করে দেখলাম যে যেখানে স্বার্থের জন্য মানুষ সম্পর্ক টিকায় রাখে, ওই সম্পর্কে আসলে দরকারটা কি? তো বিষয়টা এমন হয়ে গেছে যে মানে মা যাওয়ার আগের দিন টাকা পাঠিয়ে দিত, বা মা যাইতো বাজার করতো ওই বাসায় খাইতো। আমার বিয়ের সময় মা তাই করছে। তো এমন মহিলার সাথে আসলে সম্পর্কটা কিসের? তা আমি আমার মা মারা গেছে মায়ের ওখানে গেছি, আমার ছোট বোন মানে আমার সাথে খুব বাজে খুব ব্যবহার করছে, মানে ভিডিওর খাতিরে ছোট বোন বলতেছে, আসলে ওর সাথে আমি যোগাযোগ রাখতে চাই না। মানে তারা কষ্ট দিতে দিতে আমার এত কষ্ট দিছে, আমার মানে কলিজাটা ফুটো হয়ে গেছে।
পরে ওই খালা আমার গলা টিপে ধরছে, কেন আমি আসছি আমার মায়ের লাশ দেখতে, মানে মায়ের চেয়ে মাসির দরদ বেশি। পরে হইল কি, আমি মোস্ট প্রবাবলি আমার হাজবেন্ডে জানাইছি যে দেখো খালা আমার সাথে খারাপ ব্যবহারটা করছে, আসলে কি করা। তো ও হলো সবসময় সুবিধাবাদী একটা মানুষ, ওর সুবিধার খাতিরে ও মানে বেশি কিছু বলে নাই, চুপচাপ বলছে ঠিক আছে যাক বাদ দাও। তো ও যেহেতু বিষয়টা পাত্তা দেয় নাই, আমি আর এই বিষয়টা নিয়ে আগাই নাই। তারপর হইলো কি, আমার হাজবেন্ড ওর মা মারা যাওয়ার কিছুদিন পর ওরা যখন চলে গেছে, মানে ওর মা ওরা জানাইছে যে অন্তরার সাথে আসলে এটা খারাপ হয়েছে, যে ওর খালাই তো ওর গলা টিপে ধরতে পারে না, তো দেখ কি হয়েছে। তো ওর মায় যখন বলছে তখন সে আমার কথা বিশ্বাস করছে। তখন আমি আর ইচ্ছা করে ওই জিনিসটা নিয়ে আগাই নাই, কারণ যে মানুষটার কাছে আমার কথার কোনো ভ্যালু ছিল না, ওই মানুষটার আমি আসলে কি দুঃখের কথা বুঝাম আর কি কষ্টের কথা বুঝাম, না দুর্ভাগ্য হিসাবে মানিয়েছি। পরিবেশটা আসলে এমন ছিল, আমার খালা উঠা পড়ে লাগছে আমার পিছনে, ওইদিকে আমার শাশুড়ি আমার নামে বদনাম করতেছে, কিন্তু নিচে আমার মায়ের লাশ। এমন একটা ক্রিটিক্যাল মুহূর্তে আপনি কি করবেন? আমার মানে হিতাহিত মাথা কাজ করতেছে না। তো ওইসব ভাই বোনগুলা এখনো কন্টিনিউসলি তারা আমার নামে খারাপ কথা বলার জন্য রেডি এবং খারাপ কথা বলে, সুযোগ পাইলেই তারা আমার নামে খারাপ কথা বলে। তো আমার তো দরকার নাই রে ভাই, তোরা কি করছস না করছস দরকার নেই। যে মহিলা আরো 6টা এতিম সন্তানের হক মাইরা খাইছে, সমিলটা আসলে আমার বাবা একটা সমিল রেখে গেছে, সমিলটা আসলে আমরা 10 ভাই বোন, 10 ভাই বোনের সম্পত্তি। যে মহিলা এই সম্পত্তিটা ভোগ করার জন্য অন্য 6 জন এতিমের হক মারছে, তার বিচার তো আল্লাহ অবশ্যই করবে, তার বিচার আল্লাহ অবশ্যই করবে। আমি অনেক চেষ্টা করি, বিশ্বাস করেন, আমি ওইসব মানুষকে ক্ষমা করা দেওয়ার জন্য অনেক চেষ্টা করি, কিন্তু আমার চোখের, আমি যখনই হাত তুলি আল্লাহর কাছে তখনই আমার মানে মনের আবেগের চেয়ে আমার চোখের পানি পড়ে যায় বেশি। আমি ক্ষমা করব কি, তবু আমি মুখে বলি, আমি আমার ভিতরটা ফাইটা যায়। যে মহিলা ওই 6টা এতিম সন্তানের হকটা মাইরা চাইরে করছে, চাইরের ভিতরে আবার আমারও হক মারছে, আমারও কমাইছে।
তো তার হিসাব তো অবশ্যই আল্লাহ করব, তার বিচার তো আল্লাহ অবশ্যই করবে। এবার সে মা হোক, বাবা হোক, স্বামী হোক, শ্বশুর হোক, ভাসুর হোক, যেই হোক না কেন, তার বিচার তো আল্লাহ অবশ্যই করবে। সে যতই ভালো, দুনিয়াতে যত মানুষই দেখাক না কেন যে আমি অনেক ভালো, আমি দানশীল ছিলাম, আমি এরা ছিলাম, আমি ওটা ছিলাম, আমার সাথে কি করছে না করছে এটা তো আমার আল্লাহই ভালো জানে আর ওনার আল্লাহই ভালো জানে। আমি তার সম্পর্কে কোনো কমেন্ট করতেই চাই না, তার সম্পর্কে কোনো কথা বলতেই চাই না, কারণ মনের কষ্ট। আপনি দেখবেন অনেক অনেক ভালো ভালো ফ্যামিলিতে মহিলারা সন্তান জন্ম দিয়া ডাস্টবিনে ফালায় রেখে চলে যায়। আমার মারা যাওয়ার পর আমি বলবো না আমার সৎ ভাই বোনগুলো খুব ভালো। আমার সৎ ভাই বোনরা আমার জন্মের পর আমার লবণ খাওয়ায় মাইরা ফেলতে চাইছে, কিন্তু আমি ওই মানুষগুলার ন্যায় বিচার পাওয়ার জন্য কথা বলছি। তো আছে না, মানে কিছু হয়তোবা রক্তের টান, কিছু বা জিনের টান, রক্তের টানটাই বেশি। আমি তাদের সাথে কখনো খারাপ ব্যবহার করি নাই, করব না, ভবিষ্যতে আল্লাহ না করাক, কিন্তু তাদের সাথে অন্যায় হয়েছে, এটা আমার কষ্ট লাগে। আর এখন তার সন্তানেরা তার সন্তানের নামে খারাপ কথা বলছে, কারণ সে জীবিত থাকতে তো দেখাই দিছে, সে জীবিত থাকতে দেখাই দিছে যে কিভাবে বড়োর সাথে খারাপ ব্যবহার করতে হয়। কিংবা আমি ওই মহিলার কাছে যে আমি তার সন্তান, আমার তার এক্সেসই ছিল না, কিন্তু আমি মা বলি, তার জন্য কান্না করি, তার তার ভালো দিকগুলা সবসময় মানুষের সামনে বলি। সে যে আমার মা, এটা আমার বলতে অনেক সময় অনেক কষ্ট হয়, আমার কলজা ফাইটে যায়। আমার স্বামীও সেম, আমার স্বামীও সেম। আমার স্বামী এমন এমন ক্ষেত্রে বাহিরের মানুষজন আমার গায়ে হাত তুলছে, আমার স্বামী মানে সুবিধার খাতিরে ওইসব মানুষের সাথে সম্পর্ক টিকায় রাখছে। আমার ননদ আমার গায়ে হাত দিছে, সেটা আবার সম্পর্ক সে টিকায় রাখছে। তো টিকায় রাখুক, ফ্যামিলির মানুষের সাথে টিকায় রাখছে, বাহিরের মানুষেরা আমার অপমান করছে, ছোট করছে, তাদের সাথে সম্পর্ক টিকায় রাখছে। তো আমার তাদের বিষয়ে কোনো আফসোস নাই। আমি জানি যে আমার পৃথিবীতে বেঁচে থাকাটা খুব কঠিন, খুব কঠিন। আমার পৃথিবীতে স্ট্রাগল করে বেঁচে থাকাটা খুব কঠিন, কিন্তু যেটা সত্যি এটা তো সত্যি, এটা সারা জীবনের সত্যি, এটা কোনোদিন ভুলবো না, কোনোদিন মিথ্যা হবে না। ধন্যবাদ সবাই।